গতকালকের একটা ব্লগে বলেছিলাম আমি আমার এই বাইকের স্পার্কিং প্লাগটা চেঞ্জ করি, মানে স্টক যে স্পার্কিং প্লাগটা ছিল সেটা চেঞ্জ করে জাপানির এনজিকের একটা স্পার্ক প্লাগ আমি বাইকে লাগাই, যেটার দাম ছিল 900 টাকা, ইরিডিয়াম স্পার্ক প্লাগ। তো লাগানোর পর ভাবলাম গাড়ির মাইলেজটা চেক করা যাক। আমার মনে হয় যে আমি আমার বাইক থেকে মাইলেজ আসলে 50 প্লাস বর্তমানে পাচ্ছি না। ব্রেকিং পিরিয়ড পার হওয়ার পরে গাড়িটা প্রচুর জ্যামে বা হাইওয়েতে টানাটানি করা হয়েছে, 80-90 এইভাবে চালানো হয়েছে, আর সিটিতে প্রচুর রাইড করা হয়েছে। আর যেহেতু সিটিতে একটা বাইক যখন রাইড করা হয় তখন অবশ্যই ফুয়েল বেশি বার্ন হয় বা খরচ হয়, সেক্ষেত্রে আমি জানি না টানাটানি করার পর আমি আমার বাইক থেকে কেমন মাইলেজ পাচ্ছি। যখন আমি আমার স্পার্ক প্লাগটা চেঞ্জ করলাম, তো চেঞ্জ করার সময় ওয়ার্কশপ, মানে যেখানে আমি বাইকের প্লাগটা চেঞ্জ করি, সেখান থেকে বলছিল যে আপনার কার্বোরেটর টিউনিং করা নাই, এজন্য স্পার্ক প্লাগটা ময়লা জমে গেছে, মানে কালো হয়ে গেছে। যদিও স্পার্ক প্লাগ কিন্তু এখনো নষ্ট হয় নাই, ভালো আছে, তারপরে আমি সেটা চেঞ্জ করছি। তো মেকার বা সার্ভিস সেন্টার যেটাই বলেন, ওটা অফিসিয়াল কোনো সার্ভিস সেন্টার না, যেগুলো দোকানে মোটরসাইকেলের কাজ করে থাকে সবাই, লোকাল সার্ভিস সেন্টার আর কি। সেখান থেকে বলছিল যে আপনার কার্বোরেটরের টিউনিং ঠিক নাই, আপনার কার্বোরেটর বেশি পরিমাণে তেল বার্ন করতেছে, মানে আপনার বাইক বেশি তেল খাচ্ছে, এ কারণে স্পার্কিং প্লাগটা কালো হয়ে গেছে। তো আমি জানি না তার কথাটা কতটুকু সত্য। আর উনি আরও একটা কথা বলছে যে এটা অনেক সময় খারাপ তেল ব্যবহার করার কারণেও এটা হয়। তো আমি এখন পাম্পে যাচ্ছি, বাইকে দেখতে পাচ্ছেন যে বর্তমানে তেল আছে এক কাটা, আর ট্যাঙ্কি ফুল করার পর বাইকটা চলছে 410 কিলোমিটার। ট্যাঙ্কি ফুল করার পর আমি 410 কিলোমিটার চালাইছি।
তো এখন পাম্পে যাব খুব দ্রুত, পাম্পে যেয়ে দেখব কত লিটার তেল ধরে এবং ক্যালকুলেশন করে দেখব ব্রেকিং পিরিয়ড পার হওয়ার পরে আমি যে বাইকটা বেশি টানাটানি করছি এবং সিটি রাইড করছি বেশি, হাইওয়েতেও রাইড করছি, ওভারঅল আমার গাড়ি থেকে বা বাইক থেকে মাইলেজটা আমি কত পাচ্ছি এটা এখন চেক করব। তো এই ব্লগটা নিয়ে আসার মূল কারণ হচ্ছে যে Gixxer Monoton থেকে যখন আমরা টানাটানি করি তখন আসলে মাইলেজটা কেমন পাই। রাস্তায় প্রচুর জ্যাম, আমার হাতে সময়ও নাই, 10-15 মিনিটের মধ্যে ফুয়েল ফুল করে নিয়ে আসতে হবে। আরেকটা কথা বলবো, যখন আপনারা বাইকটা শোরুম থেকে নিবেন বা পুরাতন বা সেকেন্ড হ্যান্ডেই কিনেন সমস্যা নাই, কিন্তু কথা হলো কার্বোরেটর বাইকের একটা সমস্যা হলো কিছুদিন পর পর যারা বাইক বেশি চালান, প্রতি মাসে 2-3 হাজার কিলো হয়ে যায়, তারা অবশ্যই সার্ভিস সেন্টার থেকে কার্বোরেটর টিউনিং করে নেবেন। কার্বোরেটর বাইকের একটাই সমস্যা, এর টিউনিং কিছুদিন পর পর খারাপ হয়ে যায়। আর টিউনিং যদি খারাপ হয়ে যায় তখন আপনার বাইক কিন্তু অতিরিক্ত জ্বালানি বার্ন করবে, মানে ফুয়েল টানবে বেশি। এজন্য টিউনিং করে নেওয়াটা আমি মনে করি একান্ত প্রয়োজন। আর এখন ভাই ব্রেকিং পিরিয়ড শেষ হয়ে গেছে, এখন উড়াধুরা টান মারি, তবে 100-এর উপরে কখনো যাই না, 7000 RPM এর উপরে কখনো যাই না, কারণ আমি আমার বাইকটারে আস্তে আস্তে প্রেশার দিচ্ছি। তো আমি এখন পাম্পে চলে আসলাম, এখন দেখি, আমি তো অকটেন নেই সব সময়, তো অকটেনটাই নিব। এটা আগে খুলি ভাই, ফুল ফুল একবারে ফুল করে দেন, দেখেন তো কত লিটার ধরে। একবারে এই ইয়া পর্যন্ত নিয়ে আসবেন, মুখ পর্যন্ত, কারণ আমার মনে হচ্ছে বাইক তেলটা বেশি খাইতেছে, মাপার দরকার। ফুল করছিলাম তো 414 কিলো চলছে ফুল করার পর, এ পর্যন্ত কত লিটার গেল? 6 litre, 7 litre, 8 litre, 9 litre, আর একটু দেন, 9 লিটার, 10 লিটার মিল করেন, দেখেন হয় কিনা। আচ্ছা 1250 টাকা মিল করেন তাহলে হবে। 48 আর একবার পুশ করেন হয়ে যাবে।
তো গত সপ্তাহে আমি এইভাবেই ট্যাঙ্কিটা ফুল করি। ফুল করার পর মোট চলছে হচ্ছে 414 কিলোমিটার। 414 কিলোমিটার পর আবার আমি তেল ভরলাম 9.9 লিটার, ধরেন প্রায় 10 লিটার। এখন জানি না আমি আমার মাইলেজ এখানে কত পাচ্ছি, তবে আমার মনে হয় যে ভাই মাইলেজ খুবই কম পাচ্ছি, কারণ 40-এর কাছাকাছি। আমি যেখানে 50 প্লাস মাইলেজ পাই সেখানে 40-এ নাইমা আসলো। আসলে উনি যে ওয়ার্কশপ থেকে কথাটা বলছিল, আমার মনে হয় এটা সত্য যে আমার কার্বোরেটর টিউন করা নাই। তো আমি যদি একটু ক্যালকুলেটরটা বের করি, ক্যালকুলেটরে একটু হিসাব করি, এখন 415 কিলোমিটার হবে, 414.9, আচ্ছা 415 ভাগ দিয়ে দিলাম, এখন দিয়ে দিব 9.9। দেখেন আমি আমার বাইক থেকে বর্তমানে মাইলেজ পাচ্ছি 41 কিলোমিটার করে, যেখানে আমি 50 প্লাস মাইলেজ পাই সেখানে ভাই 41 কিলোমিটার খুবই কম হয়ে যায়। আর কথা হচ্ছে ওয়ার্কশপ থেকে যে কথাটা বলছিল যে আপনার কার্বোরেটর টিউনিং করা নাই, অবশ্যই কথাটা সত্য, আমার কার্বোরেটরটা টিউনিং করতে হবে। তো আমি আমার বাইক থেকে বর্তমানে মাইলেজ পাচ্ছি 41 কিলোমিটার। খুবই হতাশাজনক। বাইকটাকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে, অফিসিয়াল সুজুকি সার্ভিস সেন্টার। কেননা আমি যেখানে বাইকটা দেখাইছিলাম, মানে যেখান থেকে স্পার্কিং প্লাগটা চেঞ্জ করছি, সেখান থেকেই বলছে যে ভাই আপনার যেহেতু বাইকটা নতুন সেহেতু সার্ভিস সেন্টার থেকেই টিউনিং করাই নেন, তাহলেই বেটার হবে। যেহেতু সার্ভিস সেন্টার আছে সেহেতু সমস্যা কোথায়, কারণ সুজুকি সার্ভিস সেন্টারেই জানে যে এটা কিভাবে টিউনিং করতে হবে। আর যখন আমার বাইকের স্পার্ক প্লাগটা খোলে তখন উনি বলছে যে ভাই আপনার স্পার্ক প্লাগে অকটেন ভরে আছে, মানে তেল বার্ন করছে বেশি, সিলিন্ডারে যতটুকু তেল দরকার অ্যাক্সেলারেশন অনুযায়ী তার থেকে বেশি বেশি তেল সিলিন্ডারে যাচ্ছে, যার কারণে তেলটা বেশি পরিমাণে খরচ হচ্ছে। তো পরবর্তী ব্লগ হবে সার্ভিস সেন্টারে। সার্ভিস সেন্টারে যাওয়ার পর আসলে দেখি ওনারা কি বলে, তারপর বুঝতে পারবো যে আসলে সমস্যাটা কোথায়। তো সবাই ভালো থাকবেন গাইজ, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অ্যান্ড সার্ভিস সেন্টারে।